পাকিস্তানের বিখ্যাত এই পেশোয়ারি বিফে তেল মশলা কিচ্ছু লাগে না, তারপরেও এটা অনেক বেশি বিখ্যাত আর অনেক বেশি মজা। আমি ট্রাই করেছি আপনাদের একদম অথেন্টিক রেসিপিটা দিতে, আর ট্রাস্ট মি এটা খেতে আসলেই অনেক মজা। কোনো প্রকার তেল মশলা কিচ্ছু লাগে না, তারপরও এটা খেতে দুর্দান্ত ছিল। আমি এটা প্রথমবার বানাইছি, বাট কুরবানি ঈদে আমি এটা মাস্ট ট্রাই করব। ইভেন আমি আমার আম্মুকেও বলে দিয়েছি যে এটা বানিয়ে খাও, এটা অনেক বেশি মজা। আর এই পেশোয়ারি বিফ বানানোর জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। চেষ্টা করবেন চর্বি সহ গরুর মাংস নিতে, কারণ যেহেতু এখানে তেল মশলা কিচ্ছু লাগবে না, তো একটু তো গরুর চর্বি লাগবে। গরুর চর্বিতে এটা একদম প্রপার ভাবে রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন এখন এটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আমি এটাকে প্রায় এক ঘন্টার মতোই মাখিয়ে রেখেছিলাম। যাই হোক, এখন এক ঘন্টা পরে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে সবকিছুই কিন্তু আস্ত আস্ত যাবে। তো এখানে আমি প্রথমে চার পাঁচটা পেঁয়াজ আস্ত দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি দুইটা রসুন, তারপরে এখানে আদা স্লাইস দিয়েছি কতগুলো, এখানে দিয়ে দিচ্ছি আলু, আলুটাও কিন্তু এখানে আস্তই দিতে হবে। তারপরে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা এখানে আমি কেটে দিয়েছি, অনেকেই আস্ত দেয়, বাট আমি এই টমেটোটা কেন জানি কেটে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করলাম। যাই হোক, তারপর এখানে আমি দিয়েছি এক চা চামচের মতো কালো গোলমরিচ, যেটা আস্ত, এবং ফাইনালি সবশেষে হালকা একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন একদম স্লো কুক করব। রান্নায় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটার লুকটা কতটা সুন্দর লাগতেছে, এটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। যাই হোক, এটাকে এখন আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে একদম স্লো কুকে রেখে দেব। আর এখানে কিন্তু প্রথমে আমি কোনো প্রকার পানি দেই নাই। কিছুক্ষণ পর এটা যখনই পানি ছেড়ে দিয়েছে, তারপর দেখতে পাচ্ছেন এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এর ভেতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে অনেকে বোম্বাই মরিচ ইউজ করে, বাট আমার বাসায় আনফরচুনেটলি বোম্বাই মরিচ ছিল না, তার জন্য এখানে আমি আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পানি দিয়ে দেব। সো এটা যেহেতু আমি স্লো কুক করব, তার জন্য এখানে পানিটা ম্যান্ডেটরি দিতেই হবে। সো তার জন্য আমি এখানে পানিটা দিয়ে দিলাম। অনেকেই পানি দেয় না, জাস্ট ওই গরুর মাংসের যে পানি ওঠে ওটাতেই একদম লো কুক করে। তবে আমার কাছে মনে হতেছিল একটু পানি দিলে এটা অনেক বেশি সফট হয়ে সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি কিন্তু অনেকক্ষণই প্রায় দুই ঘন্টার মতো একদম স্লো কুকে বসিয়ে দিয়েছিলাম, আর এটা দুই ঘন্টা পরে একদম হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন এটা বানানো কতটা ইজি। মাংসগুলো একদম এত বেশি সফট হয়েছিল মাশাআল্লাহ, মানে হাতে নিতেই গলে যাচ্ছিল, এতটা বেশি এতটা বেশি নরম হয়েছিল। আমি এই পেশোয়ারি বিফটা জাস্ট এমনি এমনি স্যুপের মতোই খেয়ে ফেলতে পারবো এই সবগুলা, এটা এত বেশি মজা ছিল। তারপরও আমি এটা আজকে খিচুড়ি দিয়ে ট্রাই করছি, খিচুড়ি দিয়ে খেতেও এটা দুর্দান্ত লাগতেছিল। আর যারা একদম তেল কম খেতে পছন্দ করেন কিন্তু মাংস বেশি পছন্দ করেন, তাদের জন্য তো একটা এটা লটারি খাবার। যাই হোক, রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু কুরবানি ঈদে রেসিপিটা ট্রাই করবেন। Tithy's Kitchen-এর রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।